আসসালামু আলাইকুম, welcome back to S M crypto bro. তো আজকের ভিডিওতে আমরা এমন একটি প্রজেক্ট শেয়ার করব যেখান থেকে আপনি সেই টোকেন, সেই ব্লক চেইনের প্রজেক্ট এবং সেই টোকেনও পাবেন। যেমন আমার এখানে দেখেন চারটের মতো কিন্তু সেই সেই টোকেন আছে, যেখানে মিনিমাম উইথড্র হলো চারটের মতো টোকেন। তো এখানে আপনি শুধু যে তাদের ইয়ার্ডও পাবেন, ট্যাপ ট্যাপ প্রজেক্ট না, এটা ট্যাপ ট্যাপ প্রজেক্টের বাইরে বা টেলিগ্রাম বট টাইপের প্রজেক্ট, বাট এখানে আপনাকে সেই গিভওয়ে করা হচ্ছে। আমি কিন্তু ইতিপূর্বে একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম, সেখানে ম্যাটিস গিভওয়ে করা হয়েছিল, তো দেন কম্বো বা টোকেন গিভওয়ে করা হয়েছিল। সেই প্রজেক্টগুলো কিন্তু আমি শেয়ার করেছি, যেগুলোতে মানে শুধু যে তাদের ইয়ারও পাবেন সেটাই না, সাথে তারা কিছু গিভওয়েও করে বা ইউজার গ্র্যাব করার জন্য অন্য অন্য টোকেন গিভওয়ে করে যারা ইনিশিয়ালি জয়েন হয়। তো এখানে সেই টোকেন আপনাদের গিভওয়ে করব, যে প্রজেক্টটার নাম হলো MemePet। MemePet মোটামুটি কিন্তু আপনার ট্রেন্ডিং প্রজেক্ট। আপনি যদি দেখেন এখানে তাদের টুইটার পেজে যদি চলে যান, মোটামুটি এঙ্গেজমেন্ট আছে, ভালো এঙ্গেজমেন্ট আছে, যেহেতু তারা শুধু তাদের যে ইয়ারড্রপ দিবে এবং ইনিশিয়ালি সেলেবল টোকেন দিচ্ছে, বিভিন্ন লিস্টে টোকেন গিভওয়ে করতেছে। তো যাই হোক, এখানে কিভাবে কাজ করবেন, কি কি করতে হবে, কিভাবে সেই টোকেন পাবেন, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটা নতুন, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে গ্রো করা সম্ভব। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের যে অফার আছে সেটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পোস্ট অলরেডি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে Sm crypto bro, সেখানে দেওয়া আছে। তো সে যখন ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাকে নিয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এরকম একটা পোস্টে নিয়ে যাবে, মিমি MemePet সেই নামের প্রজেক্ট, যেখানে কনফার্ম ইয়ারড্রপ আছে, one million plus paid token তারা দিবে এবং ফোর কের মতো সেই যে গিভওয়ে করবে সেই টোকেন গিভওয়ে করবে তারা। তো এখানে আমাদের কাজ একদম সিম্পল এবং এখানে জাস্ট কুইজ সেকশনে গিয়ে কিছু কাজ করতে হবে এবং প্রতিদিন এসে ডেইলি বেসিসে কিছু কাজ করতে হবে। এটা একটা শপিং মলের মতো প্রজেক্ট বলতে পারেন, যেখানে পাবলিক শপিং করবে, তার বিনিময়ে আপনি মানে পয়েন্ট পাবেন, যে পয়েন্টগুলোকে পরবর্তীতে আপনি ইয়ারড্রপের জন্য কাজে লাগবে। এখানে ডায়মন্ডও আছে, সবকিছু আমি দেখাই দিচ্ছি। তো এরকম একটা পোস্ট পোস্টে নিয়ে আসবে, দেন আপনি এখান থেকে রেজিস্টার লিঙ্ক, এটা আপনার টেলিগ্রামে ওপেন করে নেবেন। তো টেলিগ্রামে ওপেন করার পরে আপনার মাঝে এরকম স্টার্ট বাটন চলে আসবে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করে আপনি টেলিগ্রামে এটাকে ওপেন করে নেবেন। ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আসবে, জাস্ট আপনি একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পরে আপনি এখান থেকে প্লে অপশনে ক্লিক করবেন। প্লে অপশনে ক্লিক করলে আপনার এখানেও একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে জাস্ট ইন্টারফেসটা ওপেন হবে। তো ইন্টারফেস ওপেন হয়ে গেলে এখানে আপনি আমার আগের অ্যাকাউন্টটাই দেখাচ্ছে, এখানে এরকম ইন্টারফেস আপনাকে দেখাবে। এখানে আপনার কাজ কি, আপনি অ্যাট ফার্স্ট আর্ন সেকশনে চলে যাবেন, গিয়ে এখানে আপনার ওয়ালেট কানেক্ট করতে হবে। আর্ন সেকশনে চলে গিয়ে এখানে কিছু টাস্ক আছে, যে টাস্কগুলো কমপ্লিট করবেন, যেমন ভিজিট করা, এখানে এটা ভিজিট করবেন, ভিজিট করে এখানে ভেরিফাই ক্লিক করে ক্লেম করবেন। দেন ওকে এক্স চ্যানেলকে ভিজিট করা, দেন ওকে এক্স এর গিভওয়ে পেজে আপনার এখানে ভিজিট করা, সেটা ভিজিট করবেন। দেন জ্যাকপট বট এখানে ভিজিট করা, এটাতে ভিজিট করবেন। দেন টুইটার, তাদের টুইটারে ফলো করা, এটা ফলো করবেন। দেন তাদের জি কমিউনিটিতে জয়েন হওয়া, এটা জয়েন হবেন। তাদের এক্স এক্স কমিউনিটি জয়েন হওয়া, এখানে জয়েন হবেন। দেন জয়েন আপটন চ্যানেল, এখানে আপনি জয়েন হবেন। যতগুলো কাজ আছে এগুলো আপনি করবেন। তো এর মধ্যে আরও কিছু কাজ আছে যেগুলো হলো আপনার আপনি সেই ওয়ালেট কানেক্ট করা করতে হবে। এখানে কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করে আপনার যে ওকে এক্স ওয়ালেট আছে ওকে এক্স ওয়ালেট কানেক্ট করবেন। তো ওকে এক্স ওয়ালেট কানেক্ট করার জন্য অবশ্যই ফোনে কিন্তু ভিপিএন কানেক্ট করতে হবে, কারণ ওকে এক্স কিন্তু বাংলাদেশে চলে না। তো তার জন্য কিন্তু আপনাকে ভিপিএন কানেক্ট করতে হবে। ওকে এক্সে জাস্ট ক্লিক করবেন, দেন আপনার ওকে এক্সটা কানেক্টেড হবে। এটা আর দেখানোর বিষয় না, জাস্ট ওকে এক্স অ্যাপ আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি জাস্ট এখানে কানেক্টে ক্লিক করবেন, দেন ওকে এক্সের সঙ্গে আপনাকে রিডাইরেক্ট করবে। আপনার তো অ্যাকাউন্ট আছে সেটাতে ঢুকে দেখাই দিচ্ছি, কারণ এখানে পুরাতন অ্যাকাউন্টটাই আমার দেখাচ্ছে। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার পুরাতন অ্যাকাউন্টে। এখানে আমাদের কাজ কি কি করতে হবে, আপনি আর্ন সেকশন থেকে সবগুলো কাজ কমপ্লিট করলেন, আপনি ওকে এক্স ওয়ালেট কানেক্ট করলেন, দেন এখানে উইকলি যদি টপ টেনে থাকেন সেটা আপনি কমপ্লিট হবে, এগুলো আস্তে আস্তে কমপ্লিট হবে। ইনভাইটেশন এবং ডেইলি চেক ইন আছে, এটা আপনি প্রতিদিন এসে কমপ্লিট করতে হবে। এখানে ক্লিক করবেন, দেন ক্লিক করে এখানে চেক ইনে ক্লিক করবেন, এই ডায়মন্ডগুলো পাবেন। দেন আপনি এখান থেকে চেক ইনে ক্লিক করলেন, চেক ইনে ক্লিক করে আপনি ওকে এক্স দ্বারা ওইটা করতে পারবেন। যদি ডাবল নিতে চান আপনি, মানে আপনি যদি ডাবল করে ডাবল করে ডায়মন্ড নিতে চান তাহলে আপনি জাস্ট গো অপশনে ক্লিক করবেন। আর যদি নিতে না চান জাস্ট আপনি এখান থেকে ক্রস করে দিবেন। এখানে আপনি যে রেগুলার যে রিওয়ার্ডটা পাওয়ার কথা বা ডায়মন্ডটা পাওয়ার কথা সেটাই পাবেন। এটা হলো চেক ইনের কাছে। এখন আসেন কিভাবে আপনি সেই মানে কালেক্ট করবেন। এটা কালেক্ট করার একটা ওয়ে হলো এখানে জ্যাকপট একটা অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি ওয়ান এক্স বা টেন এক্স, টেন এক্স দিয়ে জ্যাকপট আপনি রান করবেন। এখানে আমার আমি আর রান করতে পারতেছি না, কারণ আমার আজকের লিমিট শেষ হয়ে গেছে। তো আপনি এখান থেকে টেন এক্স দিয়ে বা ওয়ান এক্স দিয়ে আপনি রান করবেন। রান করলে এখানে ডায়মন্ড পাবেন এবং সাথে সেই টোকেন জ্যাকপট হিসেবে পাবেন, যেগুলো এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে কিন্তু দেওয়াই আছে। তিনটার মতো যখন পড়বে তখন আপনার এভাবে সেই টোকেন কালেক্ট হবে জ্যাকপট থেকে। তো এটা হলো জ্যাকপটের কাজ। দেন এখন আমাদের এখানে কাজ কি, আমরা যে এগুলো কিভাবে কালেক্ট করবো, এটা এবং এটা কালেক্ট করব, সাথে হলো আমাদের ডায়মন্ড কালেক্ট করতে হবে। এইটা কালেক্ট করার ওয়ে হলো আপনার এখানে দেখেন যে এই যে শপিং মলটা যা আছে এটাকে আপনি পরিষ্কার করতে হবে, যেগুলো হলো ব্রাশ, এগুলো জাস্ট ক্লিক করবেন ক্লিন হয়ে যাবে, ক্লিক করবেন ক্লিন হয়ে যাবে। এইখানে মানুষ আসতেছে, এসে এইখানে আপনাকে মানে শপিং করে এখানে আপনাকে টাকা দিয়ে যাবে বা পয়েন্ট দিয়ে যাবে, যে পয়েন্টগুলো কালেক্ট করতে হবে। আপনি আমি জাস্ট একটু ওয়েট করি তাহলেই হবে। আর এদিক দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে এগুলো আপনাকে ই করতে হবে। তো এই যে এইখানে দেখেন আমার কিন্তু ইয়ে আছে, জাস্ট আমি এটার উপরে ট্যাপ করব, দেন গাড়ির থেকে মানুষ নেমে যাবে। দেখেন ট্যাপ করবো, মানুষ নেমে যাবে, নেমে গিয়ে শপিং করবে। এখানে দেখেন এই বাস থেকে যত মানুষ আছে সবগুলো কিন্তু নামতেছে, নেমে এখানে শপিং করবে। শপিং করে এই যে এখানে দেখেন আপনাকে কিন্তু পয়েন্ট দিয়ে গেছে, এই পয়েন্টগুলো আপনি কালেক্ট কালেক্ট করতে হবে। এই পয়েন্টগুলো আপনার এইখানে জমা হবে। এইভাবে আপনার শপিং করে করে পয়েন্ট কালেক্ট করতে হবে, যেগুলো এয়ারড্রপে কাজে লাগবে। আর এই যে এটা হলো কুকুর, এটাকে মেরে ফেলতে হবে আপনার, এই যে এটাকে ব্যানিশ করে দিতে হবে, কারণ এগুলো যদি শপে থাকে তাহলে মানুষ আসবে না। তো এইগুলোকে আপনি ব্যানিশ করতে হবে, ডেইলি বেসিসে এই কাজগুলো করতে হবে। সাথে এইখানে একটা দেখেন কিন্তু আইকন দেখতে পারতেছেন, এটার উপরে আপনি ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে এইখানে আপনি প্রতিদিন পাঁচটার মতো আইটেম পাবেন বক্স নেওয়ার জন্য। তো এগুলো কীভাবে কীভাবে নেবেন, এদিক থেকে এই দিকেই করবেন, এটা এই দিক দিয়ে যাবে, আবার এই দিক থেকেই করবেন, এটা এই দিকে যাবে। গিয়ে আপনি এখানে জাস্ট ট্যাপ করবেন, একটা টাচ করবেন, দেন আপনার একটা করে বক্স এখানে পিক করবে, পিক করে এটা ছেড়ে দিবে। এখান থেকেও আপনি রিওয়ার্ড গেইন করতে পারবেন বক্স। এইভাবে পাঁচটার মতো আপনি ওপেন করতে পারবেন। ধরেন আমি এই দিক নিচ্ছি, নিয়ে এখান থেকে একটা পিক করতেছি, এইভাবে পাঁচটার মতো বক্স অ্যাটেম্প মানে আপনি নিতে পারবেন। এগুলো জাস্ট কালেক্ট করবেন, থেকে আপনি ডেইলি বেসিসে এই পাঁচটার মতো বক্স আপনি কালেক্ট করে নেবেন। এগুলো হলো বক্স। এবং আপনি যদি বেশি এখানেই করতে পারেন, এই যে এই পয়েন্টটা করতে পারেন, তাহলে আপনার শপিং মল বড় হবে। এক এটা আসলো ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে চলে যাবে। দেখেন আমি যদি এখানে ক্লিক করি, এটার উপরে ক্লিক করি, তাহলে দেখেন আপনার এই যে ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে যাওয়ার জন্য আমি যদি এখানে দেখাই, আমার এটা ফার্স্ট ফ্লোরে আছে। এটা সেকেন্ড ফ্লোরে নিয়ে যাওয়ার জন্য আমার লাগতেছে একশো চল্লিশটার মতো এই লাইক লাইক পয়েন্ট লাগতেছে। তো এই লাইক পয়েন্ট কালেক্ট করতে হবে। যেমন দেখেন আর্ন সেকশনে কিন্তু আমার একটা কিছু চলে আসছে। তো আমি মিশন সেকশনে ক্লিক করতেছি, ক্লিক করে আপনি এগুলো ক্লেম করবেন। যখন আপনার কোনো কিছু আসবে মিশন সেকশনে বা আর্ন সেকশনে, ওইটা আপনি পিক করে নিতে হবে। তো আপনার কাজ কি, এই যে জাস্ট এখান থেকে এগুলো কালেক্ট করা, টাচ করবেন, কালেক্ট হয়ে যাবে। যতবার টাচ করবেন কালেক্ট হয়ে যাবে। আর জ্যাকপটে গিয়ে আপনার এই জ্যাকপটটা আপনার এখানে মানে গ্র্যাব করা, বারবার রান করবেন, জ্যাকপটে গিয়ে রান করে আপনি ডায়মন্ড পাবেন, সেখান থেকে সেই টোকেন পাবেন। আর পাওয়ার পরে সেটা আপনার ওকে এক্স যে কালেক্ট করলেন, তো ওই ওকে এক্স আপনি উইড্রো করে নেবেন। আর এই বাসগুলোর মধ্যে আপনি ক্লিক করবেন, ক্লিক করে করে মানুষকে আপনার শপিং মলের দিকে নিয়ে যাবেন। এবং এটা কতবার নিতে পারবেন আপনি এইখানে দেখেন নিউজ সেকশনে আমি আরও নয় বার নিতে পারবো, nine by one eighteen, eighteen কিন্তু দেওয়া আছে, আর নয় বার নিতে পারবো। টোটাল আমার আঠারো বারের মতো এটাই করতে পারবো, মানে আঠারো বার থাকবে, মানে ম্যাক্সিমাম আঠারো বার হবে, এর বেশি হবে না। এখানে দেখেন আমার কিন্তু আবার দশ হয়ে গেল। এটা বাড়তে থাকবে, আপনি যতবার খেলবেন ততবার বাড়তে থাকবে। মানে এটা আপনার এভাবে রান করতে হবে। এখানে আপনার শপিং মলে মানুষ পারচেস করে আপনাকে পয়েন্ট দিয়ে যাবে, যেগুলো আপনি কালেক্ট করতে হবে। এবং এই গাড়িগুলো যে যাচ্ছে এখানে টাচ করে করে এখানে যদি আপনার মানে পয়েন্ট থাকে তাহলে আপনি এটা টাচ করে করে গাড়িগুলোকে আটকাইতে পারবেন। এই যে আমি দেখেন এটার উপরে জাস্ট টাচ করতেছি, টাচ করার পরে এই যে গাড়িটা থেমে গেল, এটা কিন্তু থেমে গেল। দেন থেমে যাওয়ার পরে এখান থেকে লোকজন নেমে আমার শপিং মলে আসবে, সেগুলোকে আমি জাস্ট শপিং করার পরে তারা যে পয়েন্টগুলো দিবে সেগুলোকে আমি কালেক্ট করব। এভাবে কালেক্ট করলেন, দেন আপনি ম্যানেজার নিয়োগ দিতে পারবেন। এখান থেকে যেখানে ম্যানেজের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে ম্যানেজার নিয়োগ দিতে পারবেন, সেটা আপনি দিয়ে নেবেন। এবং এইখানেও ক্লিক করে আপনি ম্যানেজার বাই করতে পারবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার যে পয়েন্ট আছে যেগুলো পয়েন্ট দিয়ে আপনি এখান থেকে যে কোনো ম্যানেজার ডায়মন্ড দিয়ে, সরি ডায়মন্ড দিয়ে আপনি ম্যানেজার এখান থেকে বাই করে নেবেন। যে ম্যানেজার আপনি শপিং মলে তত্ত্বাবধান করবে। এখানে দেখেন এই যে আমার কিন্তু ম্যানেজার এটা, যেটা আমি ওইখান থেকে বাই করে নিছি, পয়েন্ট কেটে নিবে, সেটা দিয়ে আপনি বাই করে নেবেন। আর এভাবে শপিং করবেন। আর এখানে একটা ডগের মতো আইকন দেখতে পারতেছেন, যেটা আপনাকে এখান থেকে পয়েন্ট দিবে, এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করে গোতে ক্লিক করবেন। দেন আপনার যদি এখানে কিছু থাকে তাহলে আপনি এখান থেকে কালেক্ট করে নেবেন। এটা আপনার চব্বিশ ঘন্টা পর পর কালেক্ট করবেন। এই যে মিশন সেকশনে আবার কিছু একটা চলে আসছে। আর এদিকে আইকনগুলো যদি আপনি দেখাই, এটা হলো র্যাঙ্কিং, আপনি র্যাঙ্কিং দেখতে পারবেন। ইনভাইটেশনে ক্লিক করলে আপনি ইনভাইটেশন লিঙ্ক দেখতে পারবেন, যেটা আপনি শেয়ার করলে এখান থেকে আপনি একশো কের মতো ডায়মন্ড পাবেন পার রেফারে। যদি পিক ডেক্সে ক্লিক করেন তাহলে এখানে আপনি বিভিন্ন পেট দেখতে পারবেন, যে পেটগুলো আপনি বাই করে নিতে পারেন, মানে এগুলো আর কি কাস্টমার, যেগুলো আপনি এখান থেকে চুজ করে নিতে পারেন। এই কাস্টমারগুলো আপনার এখানে আছে, মানে লয়াল কাস্টমারের এই সেগমেন্ট আর কি কাস্টমারের। তো এই ছিল মোটামুটি বিষয়। জাস্ট আপনার এখানে জ্যাকপটে গিয়ে আপনার সেই কালেক্ট করবেন, ডায়মন্ড দিয়ে আপনি স্পিন করে দেন আপনার এখানে যখন চলে আসবে আপনি উইথড্রতে ক্লিক করে আপনার ওকেএক্স যে ওয়ালেটটা কানেক্ট করেছেন সেটা দিয়ে আপনি যে সেই টোকেনটা আছে সেটা আপনি কালেক্ট করে নেবেন। তো এই ছিল মোটামুটি বিষয়। এভাবে জাস্ট কাজ করতে থাকেন, একটু কমপ্লিকেটেড মনে হবে, কিন্তু আপনি যদি প্রতিদিন কাজ করেন তাহলে আস্তে আস্তে ইজি হয়ে যাবে। জাস্ট কাজ করতে থাকেন। এর বাইরেও যদি আপনি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। তো বা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেলে যে কোনো পোস্টে কমেন্ট করতে পারেন। তো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।